এখন এই শাসন অনেক ছাত্র মেনে নিতে পারে না, অভিভাবক তো মেনে নিতে পারে না। একটা ব্যাচ যদি এখানে দেওয়া হয়, এটি প্রথমে লাল বর্ণের রূপ নেয়। কোনোরকম যদি মোবাইলে ছবি উঠানো যায়, অভিভাবকদেরকে বলতেছি, মোবাইলে এই ব্যাতের ছবি যদি উঠে, এটা এভাবে লাল হয়, এভাবে যদি এটা জুম দেওয়া হয়, জুম দিয়ে যদি বিদেশে পাঠানো হয়, তো এটা নির্যাতন, নিপীড়ন, মাদ্রাসায় পিটা, সব ধরনের অপবাদ আছে। তোমরা বলো ঠিক কিনা? আমার কথা বুঝছো সবাই? এই ইয়াদের জন্য তোমাদেরকে যে সামান্য শাসন করা হয়, আমরা তো তোমাদের শত্রু না, তোমরা তো সবাই বুঝো, অভিভাবকরা বুঝে আমরা কি করি। কিন্তু সর্বোচ্চ ইয়াদ যেটি কোরআনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মাদ্রাসার জন্য, তোমাদের জন্য, এটা উঠানোর জন্য কিছু শাসন করা হয়। এটাকে অনেকে মেনে নিতে পারে না। আমি সকল অভিভাবক এবং ছাত্রকে বলবো, তুমি যদি পড়া না পারো তোমাকে শাসন করা হবে। কোনো অভিভাবক যদি মনে করেন পড়া না পারার পরেও ওরে শাসন করা যাবে না, দয়া করে আজকের এই মুহূর্তে বলতেছি তাকে নিয়ে যাবেন।
এ পর্যায়ে আমাদের সামনে যার অক্লান্ত মেহনত এবং ত্যাগের বিনিময় তাহসিনুল কোরআন এতদূর পর্যন্ত এগিয়ে আসা সম্মানিত পরিচালক মহোদয় হযরত মাওলানা HM Monirul Islam হাফিজাহুল্লাহকে গুরুত্বপূর্ণ নসিহত সংক্ষিপ্ত আকারে পেশ করার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি সমস্ত অভিভাবককে ধৈর্য ধারণ করে আমাদের প্রোগ্রামের পাশে যে খাটগুলো আছে সেখানে বসার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। অফিসে কোনো অভিভাবক থাকবে না। কোনো অভিভাবক অফিসে থাকলে তাদেরকে সম্মানিত ওস্তাদগণ ভিতরে প্রবেশ করিয়ে দিন। যারা সবক নিবা তোমরা সামনে এসে সুন্দরভাবে বসো। যে সমস্ত ছাত্রকে আজকে সবক দেওয়া হবে তারা শুধু সামনে সুন্দরভাবে বসবে, বাকি সকল ছাত্র এবং আমার সম্মানিত অভিভাবক বিশ্বজয় হাফেজ আজকে আমাদের মাঝে দুজনই আছেন, যিনি ওয়ার্ল্ড সেরা হাফেজ বিশ্বজয় হাফেজ মাওলানা মুফতি জাকারিয়া সাহেব, বিশ্বজয় হাফেজ হোসেন আহমেদ সাহেব। তিনাদেরকে আমরা এবং তোমরা সহজে যদিও এখানে দেখো, সারা পৃথিবীর মধ্যে মিশরে প্রতিযোগিতা হয়েছে, সে আন্তর্জাতিক এডুকেশন কনফারেন্সের মধ্যে যিনি তেলাওয়াত করেন তিনি আমাদের মাঝে এখন উপস্থিত আছেন। সবাই বলে আলহামদুলিল্লাহ।
তোমাদের আলহামদুলিল্লাহর আওয়াজ কিন্তু আমি ঠিকভাবে শুনি নাই। আমি সকল ছাত্রকে বলছি, তোমাদের জন্য যে প্রোগ্রামগুলো তোমাদের এই হলরুমে করা হয়, মাদ্রাসায় করা হয়, আমার জানা মধ্যে নোয়াখালীতে এরকম অন্য কেউ করে কমই আছে।
সকল ছাত্রকে বলছি, তোমাদের জন্য যে প্রোগ্রামগুলো তোমাদের মাদ্রাসায় করা হয়, আমার জানা মতে নোয়াখালীতে এরকম করে কমই আছে।
এই যে তোমরা এই উজ্জ্বল নক্ষত্রগুলোকে পেলে, এটা তোমাদের জন্য সৌভাগ্যের ব্যাপার।
এই যে তোমরা এই উজ্জ্বল নক্ষত্রগুলো পেলে, ভাগ্যের ব্যাপার।
মাদ্রাসার শুরু লগ্ন থেকে আজকের এই মুহূর্ত পর্যন্ত যত গ্রুপকে সবক দেওয়া হয়েছে, বাংলাদেশের নাম করা সকলেই এখানে এসে গিয়েছেন।
থেকে আজকের এই মুহূর্ত পর্যন্ত যত গ্রুপকে সবক দেওয়া হয়েছে, বাংলাদেশের নাম করা সকলেই এখানে এসে গিয়েছে।
তোমাদের সবকের গ্রুপের প্রত্যেকটা গ্রুপের নাম আছে, কোনো গ্রুপের নাম বিশ্বজয় হাফেজ নাজরুল সাকিবের গ্রুপ, বিশ্বজয় হাফেজ অমুক, এভাবে প্রত্যেক বিশ্বজয় হাফেজরা তোমাদেরকে দুরূদ শরীফ পড়ে সুন্দরভাবে তোমাদেরকে সবক প্রদান করে, এটা তোমাদের একটা ভাগ্যের ব্যাপার।
তোমাদের সবকের গ্রুপে প্রত্যেকটা গ্রুপের নাম আছে, সাকিবের গ্রুপ, হাফেজ, এভাবে প্রত্যেক হাফেজরা তোমাদেরকে সুন্দরভাবে তোমাদেরকে সবক প্রদান ভাগ্যের ব্যাপার।
আমি কিন্তু সর্বোচ্চ 1 মিনিট কথা বলবো।
এক মিনিট কথা বলবো, আমার কথা
আমার কথা এখানে সকল ছাত্র এবং অভিভাবক শুনতে হবে। তোমরা শুনবা?
শুনবা?
তোমাদের মন মানসিকতা আজকে চেঞ্জ হয়ে গেছে।
তোমাদের আজকে চেঞ্জ হয়ে গেছে,
আমি কিন্তু এটার জন্য পরবর্তীতে তোমাদের সবাইকে জিজ্ঞাসাবাদ করব।
সবাইকে জিজ্ঞাসাবাদ করব।
তোমাদের সামনে বিশ্বজয় হাফেজদের সামনে তোমাদের যে সাথী ভাইয়েরা তেলাওয়াত করেছে, বিশ্বজয় হাফেজ জাকারিয়া বলে দিয়েছে যে ঢাকায় অনেক বড় বড় ভালো মাদ্রাসায় যে তেলাওয়াত শুনি না, সেটি তাহসিনুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসায় এসে শুনে আজকে প্রমাণ হয়ে গেল নোয়াখালীতে অবস্থিত হলেও সত্যিকারী তাহসিনুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসা, ঠিক না?
সামনে হাফেজদের সামনে তোমাদের যে সাথী ভাইয়েরা তেলাওয়াত করেছে, জাকারিয়া বলে দিয়েছে ঢাকায় অনেক ভালো মাদ্রাসায় তেলাওয়াত শুনি না, সেটি তাহসিনুল কোরআন মাদ্রাসায় শুনে প্রমাণ হয়ে গেল হলেও তাহসিনুল কোরআন ঠিক না?
এটি আমি বলি নাই, আমরা নিজের ঢোল নিজে বাজাবো না।
আমি বলি নাই, আমরা নিজের নিজে বাজাবো না।
যিনি বলেছেন তিনি বিশ্বজয় হাফেজ জাকারিয়া, তিনি মিশরে সেরা হয়েছেন, সৌদিতে সেরা হয়েছেন, দুবাই আন্তর্জাতিক কেরাত প্রতিযোগিতায় সেরা হয়েছেন, তিনি কাতারে সর্বোচ্চ পুরস্কার নিয়ে বাংলাদেশের পতাকাকে উজ্জ্বল করেছেন।
যিনি বলেছেন বিশ্বজয় হাফেজ জাকারিয়া, মিশরে সেরা হয়েছে, সৌদিতে সেরা হয়েছে, দুবাই আন্তর্জাতিক সেরা হয়েছে, কাতারে সর্বোচ্চ নিয়ে বাংলাদেশে উজ্জ্বল করেছে।
তিনি বলেছেন তাহসিনুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসার ছাত্ররা যেই তেলাওয়াত করেছে সেটি ঢাকার বড় বড় মাদ্রাসায় এবং কি অনেক মাদ্রাসায় পাই না, সেটি এখানে পেয়েছি, আলহামদুলিল্লাহ।
তাহসিনুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসা তেলাওয়াত করেছে, ঢাকার বড় বড় মাদ্রাসায় অনেক মাদ্রাসায় পাই না, আলহামদুলিল্লাহ।
আমি সকল ছাত্র এবং অভিভাবককে শেষ কথা বলবো, মনোযোগ দিয়ে আরেকটি আমার কথা শুনে আমি আজকের এই মুহূর্তে তোমাদের সামনে থেকে কথা বন্ধ করব।
সকল ছাত্র এবং অভিভাবককে শেষ কথা বলব, দিয়ে আরেকটি আমার কথা শুনে আমি আজকের এই সামনে থেকে কথা বন্ধ করব।
ছাত্রদেরকে বলতেছি, যারা সবক নিবে তারা বসে যাও, দ্রুত যে যেখানে আসো বসে যাও।
ছাত্রদেরকে বলতেছি, যারা সবক নিবে তারা বসে যাও, যে যেখানে আসো বসে যাও।
ছাত্রদেরকে বলতেছি, আমার দিকে তাকাও।
ছাত্রদেরকে বলতেছি, আমার দিকে তাকাও।
সবাই আমার দিকে তাকাও।
সবাই আমার দিকে তাকাও।
এখানে তোমাদের এই তেলাওয়াত আর এই প্রতিযোগিতার যে গ্যাপটি ছিল সেটি হলো ইয়াদ।
এখানে তোমাদের তেলাওয়াত আর এই হলো ইয়াদ।
এই ইয়াদের জন্য তোমাদেরকে শাসন করা হয়।
এই ইয়াদের জন্য তোমাদেরকে শাসন করা হয়।
এই শাসন তোমাদের অভিভাবকরা মেনে নিতে চায় না।
এই শাসন তোমাদের অভিভাবকরা মেনে নিতে চায় না।
যদি ইয়াদ করতে হয়, বিশ্ব সেরা হতে হয়, তাহলে তোমাদের প্রয়োজন যে গ্যাপ সেটি হলো ইয়াদ।
যদি ইয়াদ করতে হয়, সেরা হতে হয়, তাহলে তোমাদের
বলো সেটি হলো কি?
সেটি হলো কি?
আব্দুল আহাদ দাঁড়াও, তুমি দাঁড়াও, দাঁড়াও, কান ধরে দাঁড়িয়ে থাকো, দাঁড়াও।
দাঁড়াও, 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 দাঁড়িয়ে থাকো, দাঁড়াও।
আর কেউ কেউ অমনোযোগী দেখলে আমি এভাবে কান ধরে দাঁড় করে রাখবো।
আর কেউ কেউ কান ধরে দাঁড় করো।
তোমাদের যে গ্যাপ সেটি হলো তোমাদের ইয়াদ।
তোমাদের যে গ্যাপ সেটি হলো তোমাদের ইয়াদ।
এই ইয়াদ কাকে বলে?
এই ইয়াদ কাকে বলে?
এই ইয়াদ বলা হয় ভোর রাত থেকে শুরু করে তাহাজ্জুদের পর থেকে শুরু করে সকাল 9টা পর্যন্ত পড়াকে।
এই ইয়াদ বলা হয় ভোর রাত থেকে শুরু করে তাহাজ্জুদের পর থেকে শুরু করে সকাল 9টা পর্যন্ত পড়াকে।
এ সময়ের মধ্যে যদি সকালের পড়া ভালো ইয়াদ না হয়, হুজুরে শাসন করতে হয়।
এই সময়ের মধ্যে সকালের পড়া ভালো ইয়াদ না হয় শাসন করতে হয়।
এখন এই শাসন অনেক ছাত্র মেনে নিতে পারে না, অভিভাবক তো মেনে নিতে পারে না।
এই শাসন ছাত্র মেনে নিতে পারে না, অভিভাবক মেনে নিতে পারে না।
একটা ব্যাচ যদি এখানে দেওয়া হয়, এটি প্রথমে লাল বর্ণের রূপ নেয়।
এখানে দেওয়া হয় লাল বর্ণের রূপ নেয়।
কোনোরকম যদি মোবাইলে ছবি উঠানো যায়, অভিভাবকদেরকে বলতেছি, মোবাইলে এই ব্যাতের ছবি যদি উঠে, এটা এভাবে লাল হয়, এভাবে যদি এটা জুম দেওয়া হয়, জুম দিয়ে যদি বিদেশে পাঠানো হয়, তো এটা নির্যাতন, নিপীড়ন, মাদ্রাসায় পীড়া, সব ধরনের অপবাদ আসে।
অভিভাবকদেরকে বলতেছি, ছবি যদি উঠে লাল হয়, জুম দেওয়া হয়, বিদেশে পাঠানো হয়, এটা নির্যাতন, নিপীড়ন, মাদ্রাসায় সব ধরনের অপবাদ আছে।
তোমরা বলো ঠিক কিনা?
বলো ঠিক কিনা?
আমার কথা বুঝছো সবাই?
সবাই ইয়াদের জন্য শাসন করা হয়, আমরা তো তোমাদের আমরা তো সবাই বুঝো,
এই ইয়াদের জন্য তোমাদেরকে যে সামান্য শাসন করা হয়, আমরা তো তোমাদের শত্রু না, তোমরা তো সবাই বুঝো, অভিভাবকরা বুঝে আমরা কি করি।
যে আমরা কি করি।
কিন্তু সর্বোচ্চ ইয়াদ যেটি কোরআনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মাদ্রাসার জন্য, তোমাদের জন্য, এটা উঠানোর জন্য কিছু শাসন করা হয়।
সর্বোচ্চ ইয়াদ যেটি কোরআনের সবচেয়ে গুরুত্বপূর্ণ তোমাদের জন্য, শাসন করা হয়, এটাকে অনেকে মেনে নিতে পারে না।
এটাকে অনেকে মেনে নিতে পারে না। আমি সকল অভিভাবক এবং ছাত্রকে বলবো, তুমি যদি পড়া না পারো তোমাকে শাসন করা হবে।
অভিভাবক এবং ছাত্রকে বলবো, তুমি যদি পড়া না পারো তোমাকে শাসন করা হবে।
কোনো অভিভাবক যদি মনে করেন পড়া না পারার পরেও ওরে শাসন করা যাবে না, দয়া করে আজকের এই মুহূর্তে বলতেছি তাকে নিয়ে যাবেন।
অভিভাবক যদি মনে করেন পড়া না পারার শাসন করা যাবে, দয়া করে আজকের এই মুহূর্তে বলতেছি তাকে নিয়ে যাবে।
কারণ আপনার মতো অভিভাবক আর আপনার সন্তানকে আমাদের এখানে রাখার প্রয়োজন নেই।
আপনার অভিভাবক আর আপনার সন্তানকে আমাদের এখানে রাখার প্রয়োজন।
পড়া পারবে না, দুষ্টামি করবে, এলোমেলো করবে, শাসন করা যাবে না, এটা আমরা পারবো না।
পড়া পারবে না, শাসন করা যাবে না, এটা আমরা পারবো।
আমাদের এখানে শুরু থেকে শেষ পর্যন্ত কথা হলো, একজন ছাত্রকে তার মা বাবা যে আদর যত্ন করত, যেটা ত্যাগ দিয়ে এখানে দিয়েছে, সে আদর যত্ন আমরা করব।
আমাদের এখানে একজন ছাত্রকে মা বাবা যে আদর যত্ন করত, যেটা এখানে দিয়েছে, সেই আদর
আদর যত্নর পাশাপাশি তার পড়া কোড়া গন্ডায় আমাদেরকে হিসেব দিতে হবে, তার পড়া সর্বোচ্চ ইয়াদ হতে হবে।
পাশাপাশি তার আমাদের হিসাব দিতে হবে, তার হবে, এটার জন্য আমরা শাসন আর তাকে বাবা মার আদর যা যা করার দরকার, ভাত বসিয়ে খেয়ে দেওয়া, গোসলের সময়
এটার জন্য আমরা শাসন রাখছি। আর তাকে বাবা মার আদর যত্নর জন্য যা যা করার দরকার, ভাত বসিয়ে খেয়ে দেওয়া, গোসলের সময় ওস্তাদ গোসল করিয়ে দেওয়া, সব আমরা ব্যবস্থা রেখেছি।
সব আমরা ব্যবস্থা রেখেছি।
সুতরাং যেহেতু আমরা এত দায়িত্ব নিয়েছি, আমাদেরকে শাসনের অধিকার দিতে হবে।
আমরা এত দায়িত্ব নিয়েছি, আমাদের অধিকার দিতে হবে।
আর আমরা তো জালিম নয়, আমরা তো জুলুম করব না, নির্যাতন করব না।
আর আমরা তো জালিম নয়, আমরা তো জুলুম করবো না, নির্যাতন করবো না, আমরা অবশ্যই স্থান কাল পাত্র বুঝে যতটুকু শাসনের দরকার ততটুকু।
আমরা অবশ্যই স্থান কাল পাত্র বুঝে যতটুকু শাসনের দরকার ততটুকু করব। এই শাসন তোমরা মেনে নিয়েছ, অভিভাবক যারা মেনে নিয়েছে তাদের সন্তান আলহামদুলিল্লাহ আজকে সবার সামনে সুন্দর তেলাওয়াত উপস্থাপন করতেছে, আলহামদুলিল্লাহ বলো।
অভিভাবক যারা মেনে নিয়েছে তাদের সন্তান আলহামদুলিল্লাহ সবাই সুন্দর
এই জন্য সকল অভিভাবককে আমার সর্বশেষ কথা হলো, আপনি আমাদেরকে বোঝার জন্য চেষ্টা করবেন, ছাত্র আমাদেরকে বোঝার জন্য চেষ্টা করে।
আলহামদুলিল্লাহ বলো। এই জন্য অভিভাবককে আমার সর্বশেষ কথা হলো, আপনি আমাদেরকে বোঝার জন্য চেষ্টা করবেন, ছাত্র আমাদেরকে বোঝার জন্য চেষ্টা করে।
সকল অভিভাবককে আবারও আমাদেরকে বুঝে, আবারও আমাদের সাথে আমরা যে আচরণ আপনাদের সন্তানের সাথে করি, সেই আচরণ, সেই সুন্দর ব্যবহার আমাদের জন্য আপনারা করবেন, সে আশা ব্যর্থ করে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি।
অভিভাবককে আবার আমাদেরকে আবার আমাদের আমরা যে আচরণ আপনাদের সেই আচরণ, সুন্দর ব্যবহার আমাদের আপনারা করবেন, সে আশা ব্যক্ত করে কথা এখানে শেষ করছি।
ইনশাআল্লাহ আমরা কিছুক্ষণের মধ্যে সবক অনুষ্ঠান শেষ করব।
ইনশাআল্লাহ আমরা অনুষ্ঠান শেষ করব।